আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, পর্যায়বৃত্ত ধর্ম মনে রাখার উপায়। পর্যায়বৃত্ত ধর্ম থেকে একাডেমিক এবং অ্যাডমিশন পরীক্ষায় প্রতি বছর কোশ্চেন আসে, কিন্তু কোন ধর্মগুলো একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে বাড়বে বা কোন ধর্মগুলো কোনো একটা গ্রুপের ওপর থেকে নিচে গেলে কমবে, এটা নিয়ে আমাদের অনেকের মধ্যে প্যাচ লেগে যায়। ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে তোমাদের সেই প্যাচটা ক্লিয়ার করব। তোমরা বোর্ডের বাম দিকে দেখতেছো আমি বেশ কিছু ধর্ম রেখে রেখেছি। এই ধর্মগুলো হচ্ছে পর্যায়বৃত্ত ধর্ম। পর্যায়বৃত্ত ধর্ম কি? মৌলসমূহের ইলেকট্রন বিন্যাস ভিত্তিক পরিবর্তনশীল ধর্মসমূহকে বলা হয় পর্যায়বৃত্ত ধর্ম। কি বললাম আমি? মৌলসমূহের ইলেকট্রন বিন্যাস ভিত্তিক পরিবর্তনশীল ধর্মসমূহকে বলা হয় পর্যায়বৃত্ত ধর্ম। অর্থাৎ মৌলসমূহের যে সকল ধর্ম একটা নির্দিষ্ট ব্যবধান অন্তর পুনরাবৃত্তি ঘটে সেই ধর্মগুলোকে বলি আমরা পর্যায়বৃত্ত ধর্ম। তা বোর্ডের যে বাম দিকে দেখতেছো এই ধর্মগুলো হচ্ছে পর্যায়বৃত্ত ধর্ম। তা কোনো একটা পর্যায়ে আমরা জানি এই যে বাম থেকে ডান দিক, এটাকে বলা হয় পর্যায়, এবং সর্বাধুনিক পর্যায় সারণীতে হচ্ছে ষাটটি পর্যায় আছে ভূমি বরাবর। কোনো একটা পর্যায়ের বাম থেকে ডানে গেলে এই ধর্মগুলো হয় বাড়বে না হয় কমবে। কোনো একটা গ্রুপের ওপর থেকে নিচে গেলে এই ধর্মগুলো বাড়বে অথবা কমবে। তা আমরা গ্রুপের ওপর থেকে নিচ। এখন আমাদের প্যাচ লাগে যে গ্রুপে কি হবে, পর্যায়ে গেলে কি হবে। আমরা মনে রাখবো পর্যায়ে যা উত্তর হবে গ্রুপে তার ঠিক উল্টো উত্তর হবে। অর্থাৎ কোনো একটা ধর্ম যদি বাম থেকে ডানে গেলে বাড়ে তাহলে উপর থেকে নিচে গেলে কমবে, বা কোনো একটা ধর্ম যদি একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে কমে তার মানে গ্রুপের উপর থেকে নিচে আসলে বাড়বে। অর্থাৎ গ্রুপের সাথে পর্যায়ের ধর্ম হচ্ছে ব্যস্তানুপাতিক সম্পর্ক। মনে থাকবে তো? তার মানে পর্যায়ে যা হবে গ্রুপে তার উল্টো হবে। এই জন্য আমরা একটা মনে রাখবো, হয় গ্রুপ মনে রাখো নয় পর্যায় মনে রাখবো। আমি তোমাদেরকে বলবো যে তোমরা একই গ্রুপের উপর থেকে নিচে গেলে কোন ধর্মগুলো কি হয় এটা জেনে রাখো, তাহলে পর্যায়ে মনে রাখার দরকার নেই। তা কোনো একটা গ্রুপের ওপর থেকে নিচে গেলে কোন ধর্মগুলো বাড়ে এটা আমরা মনে রাখবো। আমরা শুধু মনে রাখবো গ্রুপের ওপর থেকে নিচ গেলে কি হবে এটা আমরা মনে রাখবো। কোনো একটা গ্রুপের ওপর থেকে নিচে গেলে যা হবে পর্যায়ে তার উল্টো হবে। জাস্ট আমরা একটা সেন্টেন্স মনে রাখবো, সেটা হচ্ছে ক্ষারকীয় বাধা। ক্ষারকীয় বাধা অর্থাৎ পর্যাবৃত্ত ধর্মগুলোর মধ্যে যে ধর্মগুলো গ্রুপের উপর থেকে নিচে গেলে বৃদ্ধি পায় তার জন্য আমরা মনে রাখবো একটা সেন্টেন্স, সেটা হচ্ছে ক্ষারকীয় বাধা। প্রথম যে শব্দ ক্ষারকীয়, ক্ষারকীয় দ্বারা আমরা মনে রাখবো অক্সাইড সমূহের ক্ষারকীয় ধর্ম, অক্সাইড সমূহের ক্ষারকীয় ধর্ম। বাধার বতে আমরা মনে রাখবো বিজারণ ধর্ম, বিজারণ ধর্ম বা বিজারণ ক্ষমতা। বতে আমরা মনে রাখবো ব্যাসার্ধ, পারমাণবিক ব্যাসার্ধ বা পারমাণবিক আকার। আর ধয় আকারতে আমরা মনে রাখবো ধাতব ধর্ম এবং মনে রাখবো হচ্ছে ধনাত্মকতা, তড়িৎ ধনাত্মকতা, তড়িৎ ধনাত্মকতা আছে, ঋণাত্মকতা আছে। আমরা মনে রাখবো ধয়াকার থেকে ধাতব ধর্ম এবং তড়িৎ ধনাত্মকতা। এখানে যে আমি ধর্মগুলো লিখেছি, ক্ষারকীয় ধর্ম, বিজারণ ধর্ম, ব্যাসার্ধ বা পরমাণুর আকার, ধাতব ধর্ম এবং তড়িৎ ধনাত্মকতা, এই ধর্মগুলো কোনো একটা গ্রুপের উপর থেকে নিচে গেলে বৃদ্ধি পায়, মনে জান থাকে, কোনো একটা গ্রুপের উপর থেকে নিচে গেলে বৃদ্ধি পায়, তার মানে এই ধর্মগুলো কোনো একটা পর্যায়ের বাম থেকে ডানে গেলে হ্রাস পায়। তাহলে এই ধর্মগুলো গ্রুপের ওপর থেকে নিচে গেলে বৃদ্ধি পায়, বাম থেকে ডানে গেলে হ্রাস পায়। তার মানে এগুলো ছাড়া যে ধর্মগুলো আছে তাদের কি হবে, গ্রুপের ওপর থেকে নিচে গেলে হ্রাস পাবে, একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে বৃদ্ধি পাবে। বুঝতে পারছো না? তোমাকে জিজ্ঞেস করলাম আয়নীকরণ শক্তি কী হবে, যেহেতু আয়নীকরণ শক্তি এগুলোর মধ্যে নাই, তার মানে গ্রুপের ওপর থেকে নিচে গেলে আয়নীকরণ শক্তি হ্রাস পাবে, একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে বৃদ্ধি পাবে। তড়িৎ ঋণাত্মকতা এর মধ্যে কি আছে না, তা তড়িৎ ঋণাত্মকতা একই গ্রুপের ওপর থেকে নিচে গেলে হ্রাস পাবে, তার মানে একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে বৃদ্ধি পাবে। তার মানে এই ধর্মগুলো একই গ্রুপের উপর থেকে নিচে গেলে বৃদ্ধি পায়, তার মানে একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে হ্রাস পায়। আর বাকি ধর্মগুলো পর্যায়ে বৃদ্ধি পায়, গ্রুপের উপর থেকে নিচে গেলে হ্রাস পায়। এগুলোর মধ্যে আমরা বিশেষভাবে মনে রাখবো, এই যে তুমি দেখতেছো এখানে যোজ্যতা বা যোজনী, যোজনী আমরা মনে রাখবো কোনো একটা গ্রুপের ওপর থেকে নিচে গেলে অপরিবর্তিত থাকে, এটা একটু বিশেষভাবে আমরা মনে রাখবো, এটা কিন্তু ভুল করি আমরা, অপরিবর্তিত থাকে, এটা বুঝতেছো না? সাপোজ কোনো একটা গ্রুপের আমি মৌল লিখতেছি, মনে করো বিরিয়ানি, মোগলাই, কাবাব সরিয়ে বাটিতে রাখো। এই যে গ্রুপ হচ্ছে দুই, গ্রুপের দুইয়ের কিন্তু প্রতিটা মৌলেরই যোজনী হচ্ছে দুই, যোজ্যতা হচ্ছে সেম দুই করে। তা দেখো গ্রুপে কিন্তু যোজনী কিন্তু চেঞ্জ হচ্ছে না, কিন্তু আমরা যে পর্যায়ে চিন্তা করতাম যে পর্যায়ে কিন্তু বাম থেকে ডানে গেলে যোজনী বা যোজ্যতা হচ্ছে বৃদ্ধি পায়, কিন্তু গ্রুপে অপরিবর্তিত থাকে। তা আমরা মনে রাখবো একই গ্রুপে উপর থেকে নিচে গেলে ক্ষারকীয় বাধা বৃদ্ধি পায় এবং যোজনী অপরিবর্তিত থাকে। কি বললাম? কোন একটা গ্রুপের উপর থেকে নিচে গেলে ক্ষারকীয় বাধা বৃদ্ধি পায় এবং যোজনী বা যোজ্যতা কি অপরিবর্তিত থাকে, আর বাকি সব কিছু উল্টা ঘটনা হবে। তাহলে আমরা একটাই সেন্টেন্স মনে রাখবো, ক্ষারকীয় বাধা কোনো একটা গ্রুপের উপর থেকে নিচে গেলে বৃদ্ধি পায়, যোজ্যতা হচ্ছে অপরিবর্তিত থাকে, আর বাকি সব কিছু ক্ষেত্রে উল্টা ঘটনা হবে। এখন কি তোমাদের প্যাঁচ লাগবে বলো তো? তা ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবে এবং অবশ্যই ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.